হাই বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে একটি ছোট্ট মিনি ড্রোন ক্যামেরা। এই ড্রোন ক্যামেরার একটি পাখায় সমস্যা, পাখা বলতে মানে মোটরের সমস্যা, ঘুরান দিলে চলে আর নাহলে তো বন্ধ। সেজন্য আজকে এই মোটরটির কাজ করবো আমরা। দেখুন আপনারা আসলে পুরো ভিডিওটা না দেখলে কিছুই বুঝবেন না, ফুল ভিডিওটা দেখতে হবে। আমরা প্রথমেই সর্বপ্রথম যেই চারটি পাখা আছে, চারটি পাখা খুলে নেব। চারটি পাখা খুলে নেওয়ার পর আমরা ড্রোন ক্যামেরার যেই অপর পিছে যেই নাটগুলি আছে এগুলি আমরা সুন্দরভাবে খোলার চেষ্টা করব। যত নাট আছে মানে অনেকগুলা নাট, প্রায় বিশ থেকে পঁচিশটা নাট হবে এই ক্যামেরাটিতে। অনেকগুলা নাট দিছে, এই নাটগুলি আমরা এখন খুলবো। এটা এই যে এখন যেটা খুললাম এটা হলো ড্রোন ক্যামেরার একটি ব্যাটারি, একেবারে ছোট ব্যাটারিটা, তারপরও মোটামুটি ভালো ব্যাকআপ দেয়, কোনো সমস্যা হয় না আমাদের। যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন, আমরা আজকে এই ড্রোন ক্যামেরার যত নাটগুলি আছে সব এখন খুলবো। খোলার পর আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে কাজ করি এই ড্রোন ক্যামেরাটার মোটরের, সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আসলেই কিছু কিছু ক্যামেরার যেই ইগুলি আছে, মোটরগুলি কিছুদিন চলার পরে এই মোটরগুলি নষ্ট হয়ে যায়। দেখুন আস্তে আস্তে যে আমরা নাটগুলি খোলা শেষ, এখন কিন্তু আমরা এটার উপরে যে কভারটা সেটা আমরা এখন খুলে ফেলেছি। খুলে ফেলার পর দেখুন এই যে এটার ভিতরে কি আছে, একটি সার্কিট আর এখানে একটি সার্কিট, তিনটি দুটি মোট সার্কিট, এই দুটি ক্যামেরা আছে আর তিনটা সেন্সর আছে এই ক্যামেরাটিতে, এবং দুটি লাইট আছে, চারটি পাখা, চারটি মোটর, সর্বমোট মিলিয়ে একটি ড্রোন ক্যামেরা হয়। দেখুন আস্তে আস্তে আমরা এখন এই যে যেটা খুলতেছি এটা হলো আমাদের ক্যামেরা, মানে আমরা যেটার জন্যই আসলেই মানে কে ড্রোনগুলা কিনি, এই সেই ক্যামেরা। ক্যামেরাটা এখন আমরা আস্তে আস্তে খুলবো। এখান থেকে নাট খোলার পর এটা কিন্তু বের হয়ে যাবে। এই যে এই বোটের ভিতরে যেই নাটগুলি আছে এগুলা খুলতে হবে, পাখাগুলা খুলতে হবে, ডানাগুলো আর কি। এই যে দেখুন ডানাগুলা খুলে খোলার পর আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমাদের যেই মূল সার্কিটটা, এই সার্কিটটাই কিন্তু আমরা খুলে ফেলবো। খুলে ফেলার পর আমাদের যে মোটরটিতে সমস্যা সেখানে আমরা দেখব আমাদের মোটরের সমস্যা না সার্কিটের সমস্যা না পাখার সমস্যা। আমরা এইগুলি ভালোভাবে আমাদের মেশিন দিয়ে চেক করে তারপর কিন্তু আমরা এই কাস্টমারকে এই ড্রোন ক্যামেরাটা দিতে পারবো। কারণ যদি ঠিক না হয় তাহলে সে এটা দিয়ে কী করবে? কারণ তিনটা পাখা ভালো আছে আর একটি মোটর এবং পাখা ভালো নেই, সেজন্যই কিন্তু এই ক্যামেরাটা মানে উপরে ওঠে না। ঠিক আছে, এটা অনেক ধরনের সমস্যা।
আমরা এখন বোর্ডের মাদারবোর্ডের যেই নাটগুলি আছে এগুলি খুলব। খোলার শেষে আমরা ওই মাদারবোর্ডটাকে ওখান থেকে বের করে ফেলবো। দেখুন, বেশি কাজ না, কাজ না হলেও আসলে জানতে হবে, এগুলো সার্ভিসিং বলতে জানতে হবে, ফিটিং জানতে হবে, কোন কোন জায়গায় সমস্যা। যারা জানে আসলে তাদের জন্য মানে বেশি কোনো ধরনের প্রবলেম হয় না কাজ করতে। আমরা অনেক ড্রোন ক্যামেরা ফিটিং করেছি, আপনাদের লোকাল যেই মালগুলো থাকে কোম্পানি থেকে বিক্রি করে, মানে দোকান থেকে কি কিনতে পাওয়া যায়, সার্কিট বোর্ড মোটর এগুলা আমরা অনেকগুলি কিনে কিন্তু কাস্টমারকে দিয়েছিলাম, তারা ভালোই চালিয়েছে। সের ভিতরে এই একটি মোটর, এটার কোনো নাম নেই, কোম্পানি কোনো নাম নেই যে এটা অমুক কোম্পানির, সেরকম কোনো নাম নেই এটার, শুধু আছে। আমাদের মাদারবোর্ডটি কিন্তু খোলানো শেষ। দেখুন, ইতিমধ্যেই আমরা মানে ড্রোন ক্যামেরার এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ক্যামেরা, এটা নিচের ক্যামেরা আর এটা উপরের ক্যামেরা, যেটা দিয়ে আমরা সামনে দেখি। আর ড্রোন যখন উপরে উঠে যায় সেটা দিয়ে কিন্তু ওই তলার ওটা দিয়ে দেখি। আর এটা হলো ব্যাটারি। আর এই যে এগুলা এগুলা শুধু ডানা, মোটরের সাথে যে ডানাগুলো থাকে সে ডানা। আর এখন আপনাদেরকে দেখাবো মূল যে কাজটা, সে কাজটাই কিন্তু এখন আমরা আপনাদেরকে দেখাবো। একটু নাট, কিছু নাট থাকে, কারণ এগুলা একেবারে ছোট ছোট নাট, মানে চোখে দেখা যায় না এরকম আর কি, এত নাট ছোট। এখানে আমাদের কেচিং দুটি বের হয়ে গেল, উপরের পার্ট এবং নিচের পার্ট। এখন শুধু আমাদের মোটর চারটে রয়ে গেছে। মোটর চারটে এবং কি যে মাদারবোর্ডটি সেটাই এখন আমাদের সাথে সংযোগ রয়েছে। এখন আমরা এটির ব্যাটারি এবং ক্যামেরা ফিটিং করে আমরা দেখব কোন মোটরটায় সমস্যা, সে মোটরটাকে আমরা এখন রিপেয়ার, মোটর কীভাবে রিপেয়ারিং করা হয় অন্য একটি ভিডিওতে দেখা।